আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আমি মাহফুজ খান, মাহফুজ আতর জিম্মাদার গুনাহগার মাহফুজ খান আবার আপনাদের সামনে আজকে আরেকটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি করে এখন ভিডিও আসবে এবং ভিডিওর মধ্যে আপনাদের সাথে আইটেমগুলি পরিচয় করাবো। কালকে যে ভিডিওগুলি দেখেছেন আপনারা তারই ধারাবাহিকতে কিছু কথা ছিল কি আপনাদেরকে আইটেমগুলোর মধ্যে ব্যাখ্যা দিব, সেগুলোর জন্য আজকে ভিডিওটা করা। চলেন এদিক সেদিক অনেক কথা বললাম, এখন এদিক সেদিক কথা না বলে আল্লাহ রসুলকে সালাম, দোয়া, তারপরে ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে আপনাদেরকে মালের পরিচয় করাবো ইনশাআল্লাহ। সালাতু ওয়াসসালাম আলাইকা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আম্মা বা'দ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল ইজ্জাত, ইয়া রহমানুর রহিম, ইয়া গফুর রহিম, ইয়া পরওয়ারদিগার আলম, ইয়া আল্লাহ আপনি আমাদেরকে সেই বুঝের সাথে সেই আমল করার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। মেরে ভাই দোস্ত বুজুর্গ, কালকে আপনাদেরকে একটা টুপি দেখাচ্ছিলাম, সেই টুপিটা ওখান থেকে শুরু করি। টুপিটা আমি দেখাতে দেখাতে আপনাদেরকে দাম বলতে ভুলে গিয়েছিলাম, তো জিনিসটা মজা হয়ে গেছে, খুব মজার একটা জিনিস ব্যাপার হলো। তো টুপিটার দাম হচ্ছে 240 টাকা ডর্জন। হ্যাঁ, টুপিটার দাম হচ্ছে 240 টাকা ডর্জন। জমজম কোম্পানির টুপি, জমজম কোম্পানির মালিক হচ্ছেন জিবরান সাহেব। তো এটার মধ্যে আপনাকে আমাদেরকে ওনারা মিক্স কালার দিয়েছেন এবং সাথে আমাদের কাছে হোয়াইট কালারও আছে। আপনারা যদি যার প্রয়োজন মনে করবেন ইনশাআল্লাহ এটা নেবেন। চলেন এই সাবজেক্টটা আজকে এখানে শেষ করলাম। তো আপনারা আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন একটা টেবিল আছে, এই টেবিলটা হচ্ছে পোর্টেবল টেবিল। এখানে আপনারা দেখতে পারবেন একটা স্ট্যান্ডের মধ্যে আমরা একটা টেবিল খাড়া করে রেখেছি। এই টেবিলটা হচ্ছে যারা ভ্রাম্যমাণ হিসাবে কাজ করবে, বিভিন্ন জায়গার মধ্যে যায়, বিভিন্ন সময়ের মধ্যে তাদের জন্য দরকার হয়। এই টেবিলটা এত উঁচু হয় যে আপনার বুক পর্যন্ত দাঁড়াতে পারবেন বা আরো উঁচু করতে পারবেন, যতটুকু আপনার সুবিধা। টেবিল এমনি সাধারণত মার্কেটের মধ্যে পাওয়া যায়, অন্যান্য কোম্পানি প্লাস্টিক কোম্পানির টেবিলগুলি পাওয়া যায়, সেগুলি টেবিলের সাথে এই টেবিলের তুলনা হয় না, এটা আলাদা। এটা হচ্ছে আলিফ কোম্পানি একটা টেবিল দিচ্ছে, সেই কোম্পানির সাথে অনেকটা ম্যাচ করে। তাহলে আজকে আপনাকে আমি রেজলের কিছু মালের যে কথাটা কালকে দেখাচ্ছিলাম 1M15, সেটা নিয়ে আপনার কথা বলবো। সেটা হচ্ছে দেখেন রেজল ভাই আপনার এই মালগুলা আলিফের কপি করেছেন, এটা বাস্তব কথা, এটা কোনো কথা মিথ্যা না। তো আলিফ আলিফই, আলিফের সাথে কেউ টক্কর দেনেওয়ালা নাই। বিরিয়ানি চাল যে পোলাও চাল যেটা হয়, পোলাও চাল পোলাও চাল হয়, ভাতের চাল ভাতের চাল হয়, আর যা কারোর সাথে কেউ টক্কর দিতে পারে না। কিন্তু দামের দিক দিকে আসে, যে দামের দিকে যদি ক্লিয়ার না করি তাহলে আপনার জন্য একটু সমস্যা হবে। যেমনটা হচ্ছে আজকে একটু কিছু আপনাকে সাউন্ড ব্যাকগ্রাউন্ড একটু বেশি আসবে গ্যারানের মধ্যে এবং কোয়ালিটির মধ্যে। আমি আপনাকে আজকে অনেকগুলি ব্যাখ্যা দিব। দেখেন মাল সব অনেকে করে, কিন্তু অনেকের মাল সাকসেস হয়, অনেকের মাল নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেছে কথাটা উঠছে যখন, আমি আপনাকে মালের নষ্টটাও দেখাবো। আমি সে মালের কোম্পানির একজন ডিলার আছি, তারপর আপনাকে মালটাকে এখন বেচা বন্ধ প্রায় রেখে দিয়েছি আমরা। তো রেজাল ভাইয়ের এই মালটার মধ্যে আমাদের কাছে প্রায় কয়টা ফ্লেভার আছে আমাদের কাছে। আমরা প্রথম এক্স অরিজিনাল খুলেছি, খুব পপুলার একটা ফ্লেভার, খুব পছন্দনীয় একটা ফ্লেভার। 50 টাকার মধ্যে আপনাকে একটা বোতলের মধ্যে বাক্স দিচ্ছে, এটা দিচ্ছে।
বোতলে আতর দিচ্ছে। আতর লাস্টিং কতক্ষণ? আমি আমার কথা, মাহফুজ খানের কথা একটাই কথা, যে লাস্টিং করবে 2 ঘন্টা থেকে 8 ঘন্টা, ঠিক আছে? এখন এর চেয়ে বেশি যদি করে এটা আপনার কিসমত। তারপরে আমার কাছে আমি আরেকটা খুলবো, এটার মধ্যে ফ্লেভার ওনাদের প্রায় 20টার মতো ফ্লেভার আছে, 20টা বা 24টা বলছিল, আমার সঠিক মনে আসতেছে না। আমার কাছে কিন্তু এখন বর্তমানে স্টকে আছে 1 2 3 4 5 6 7 8 9, 9 10টার মতো ফ্লেভার আছে। 10টার মধ্যে আমি চকলেটটা দেখাবো না, 10টাই আছে আমার কাছে বর্তমানে ফ্লেভার। এটা হচ্ছে আপনার ইটারনাল সরি লাভ মি, এটাও সেম ডিজাইন। লাভ মি, ওনার বোতলটাও খুব সুন্দর, মানে বোতলটা সবচেয়ে মজার জিনিস, বোতলটা খুব সুন্দর করছে। হ্যাঁ, বোতলটা সুন্দর করছে। আমি এক একটা আজকে আপনাদের সামনেই শুনতেছি, এর আগে আমি অনেকদিন ধরে বিক্রি করতেছি কিন্তু শুনকি নাই, কারণ আমার একটা অভ্যাস হচ্ছে আমি যখন শুনবো ভিডিও করার সময় শুনবো, কারণ ন্যাচারাল কথাগুলি বলি আপনাদের সাথে, কোনো আর্টিফিশিয়াল কথা মুখ থেকে বের হয় না। আলহামদুলিল্লাহ খুব সুন্দর এটা। আল রেহাবের যে লাভলি নামের যে ফ্লেভারটা আছে সে ফ্লেভারটা এটা। আর এগুলি সব ম্যাটেরিয়ালগুলি ইউজ করেন উনি ইন্ডিয়া থেকে আনা। হ্যাঁ, এটা কোনো মজা, কোনো ধরনের ভুল কথা না। এই কোম্পানি এই প্রোডাক্টের মধ্যে যা ইউজ করছেন সব ইন্ডিয়ান মাল। যদিও অন্য কিছু বলতে পারে, আমার জানা নেই, কিন্তু আমি যতটুকু ধারণা করতেছি এটা 100% ইন্ডিয়ান। আমার হাতে আছে এখন কুল ওয়াটার। কুল ওয়াটারটা খুব সাংঘাতিক, খুবই মজার গ্যারান্টি পেলাম। কুল ওয়াটারটাও ব্লু কালার আতর দেখতে পাচ্ছেন, ব্লু কালার বাক্স দেখতে পাচ্ছেন। এটা এগুলি দাম কত? এগুলি 50 টাকা পিস করে হোলসেলের মধ্যে নিতে পারবেন, শুধুমাত্র হোলসেল যারা ব্যবসা করবে তাদের জন্য। আবার অনেকে আছে আমাকে বলে কি মাহফুজ ভাই আমি ব্যবহার করবো, আমি আপনার ভিডিও দেখছি, আপনি ভিডিও দেখে ছাড় দেন। দেখেন মেরে ভাই, আমি কারো গিবত করতেছি না, আমি কারো বদনাম করতেছি না, আমি তারও কাউকে ধোকা দিচ্ছি না। অনেকে ভিডিওর মধ্যে বলে আসেন ভাই আমার কথা এসে বলবেন, ভাই অমুকের ভিডিও দেখে আসছি, তমুকের ভিডিও দেখে আসছি, হ্যাঁ আপনাকে 10% ছাড় দেবো, 5% ছাড় দেবো, 10 টাকা ছাড় দেবো, 200 টাকা ছাড় দেবো, হ্যাঁ ভাই আপনি হেমন্ত ভাই আপনার ভিডিও দেখে আসছি, আপনার ভিডিও দেখে আমাকে ছাড় দিবেন। এগুলো সম্পূর্ণ ধোকা দিচ্ছে ভাই। কেউ কোনো বাপের বেটা, কোনো ব্যবসায়ী মানুষ কখনো কাউকে ছাড় দিবে না তার বিনা প্রফিট রেখে। ওকে, মাথার মধ্যে ঢুকায় রাখবেন জিনিসটা। এই জিনিসটা একটা চলে না, আয় আমি ওখান থেকে আসছি, এগুলি সব মেরে ভাই আর্টিফিশিয়াল একটা মানুষের কি বলে, মানুষের আকর্ষণকে তার দিকে নিয়ে আসা। হ্যাঁ, কথাবার্তা বলে ছকের মধ্যে আপনাদেরকে ঢাঁচের মধ্যে নিয়ে নেয়, বোকা বানানো, সিধা সাদা কথা। উর্দুর বাংলার মধ্যে একটা কথা আছে, বোকা বানায় ফেলছে, এই কথা। বোকা হবেন না, কাজের কাজ করবেন। ওকে, তো একটা কি খুললাম, জপি খুললাম। জপিও বোতল আছে, খুব সুন্দর, ক্যাপটাও সুন্দর, ক্যাপগুলি অনেক খুব ভালো করেন। আর জপি ফ্লেভারটা আলহামদুলিল্লাহ ভালো আছে, আমি একটু নাড়া দিই, হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু সেরকম ভালো না যেরকম আলিফের ভালো আছে। ওকে, কথাটা 100% যদি আমি ক্রিস্টাল ক্লিয়ার না বলি, পরবর্তীতে আমাকে আপনারা অনেক ধরনের কথা বলেন। এখন আমি খুলবো জমজম। জমজমটা উনি খুব সুন্দর একটা গেট আপ। জমজমের কুয়া, জমজমের কুয়া না, এটা একটা কুয়া দিয়েছেন, কুয়া কোনো একটা আর্টিফিশিয়াল একটা কুয়া আছে, এটা গোটা কুয়ার মধ্যে। জমজমের কুয়াটা এরকম না, জমজম আলহামদুলিল্লাহ খুব ভালো ফ্লেভার দিয়েছেন, খুবই ভালো, খুবই ভালো। এটা ভালো আছে, জপির চেয়ে অনেক গুণ ভালো, খুব ফার্স্ট ক্লাস মাল। আমরা নিচে যেটা আপনার গিয়ে প্রায় 8000 টাকা কেজি মাল বিক্রি করি, ওই মালের মতো টোন আসতেছে। ওই মাল বলবো না, কারণ ওটা অসম্ভব। তারপর আমি খুলতেছি আপনাদের জন্য ডিলাফ। ডিলাফটা গেটআপটা দেখতে পাচ্ছেন আপনার সামনে, আমি সামনে দেখি। হ্যাঁ, আমার একটা লাইট ছিল, লাইটটা একটু নষ্ট হয়ে গেছে, লাইটের কারণে আপনার একটু ওটা হবে, ক্যামেরার মধ্যে আমি লাইট লাগাতাম, তো লাইটটা নষ্ট হয়ে গেছে। দেখাই আপনার এই লাইটটা, এটার জন্য একটু আলো কম হবে। কালকে ভিডিওর মধ্যে আমি দেখেছি, খেয়াল করেছি, তো যেটা হয়েছিল। আচ্ছা, এটা আমি যেটা খুলতেছি এটার নাম হচ্ছে লাভ ডিলাফ। ডিলাফের একটা বিশেষ আপনাকে বৈশিষ্ট্য বলি। অনেকে বলে না ভাই আমাকে এমন একটা আতর দেন যেটা লাগালে আমাদের মনে হবে কি আমরা এইমাত্র রিফ্রেশ হয়ে আসছি। 100% এটা যখন আপনি লাগাবেন মনে চাবে না কি কেউ গোসল, যদি কারো শীতের মধ্যে এটা করেন, গরমের মধ্যে করেন না, নাহলে আমার তো অভ্যাস আছে আমি দুই বেলা গোসল করি। আমার রফিক ভাই পাশে বসে আছে, ওনার অভ্যাস হলো যদি পারে তিনবার গোসল করে ফেলে। তো যাই হোক, এটা লাগালে মনে হবে না আপনি কার গোসল করার প্রয়োজন আছে, মনে হবে গোসল করে আসছেন। কি দেখালাম? ডিলাফ। দাম কত নিচ্ছে? এটা সবগুলি দাম একই, হ্যাঁ, এগুলি এক সিরিজের। অনেক অনেক সময় এরকম বোকার মতো প্রশ্ন করে ফেলে, ভাই সালমা কত, রজনীগন্ধা কত, বকুল কত। হ্যাঁ, আপনি 12টা দেখেছিলেন, 12টা দাম আলাদা আলাদা কত, কারণ এটা বুঝতে একটু ভুল হয়ে যায়। এই জন্য আমি বলি কথাগুলি খুব সাবধানে বুঝবেন, কি বলতেছে একটু বুঝবেন, কথা বেশি বলি তো। এটা হচ্ছে সালমা। সালমাটা ফার্স্ট ক্লাস ভরছে, অনেক ভালো মাল ভরছে, অরিজিনাল ইন্ডিয়ান সালমা এটা। হ্যাঁ, ইন্ডিয়ান সালমার মধ্যে এটা ভরা হয়েছে। আর কোথাও জানি মোবাইল বাজতেছে, কারটা বাজতেছে জানি না, একটা মোবাইল বাজতেছে। আমি একটু সাবধানে একটু সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে মোবাইলটা অফ করার জন্য। তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ সবগুলি মিউট করছিলাম, এটা করতে ভুলে গেছিলাম। তো এখনই মিউট করে আপনাদের সাথে বসতেছি। হ্যাঁ, বসে গেলাম। এটা আসুক, এই কপ হচ্ছে না কেন, হয়ে গেছে। হ্যাঁ ভাই, তো কোথায় ছিলাম? সালমা দেখিয়েছিলাম। সালমা দেখানোর পর আপনাকে এখন দেখাবো নেভিয়া। এখন আমরা কিন্তু দেখাচ্ছি আপনাকে কারমাল রেজল কোম্পানির M15 মডেলটা আমরা আপনাদের সাথে এখন পরিচয় করাচ্ছি। তো এটার মধ্যে আমাদের কাছে 10টা ফ্লেভার আছে। আরেকটা রয়েছে চকলেট মার্কস। চকলেট মার্কসটা আমি দেখানোর চেষ্টা করব, হ্যাঁ করতে পারি ইনশাআল্লাহ, চেষ্টা যদি এখানে চোখে পড়ছে, সামনে বাক্স আছে, বাক্স দেখা দেবো আপনাকে। আচ্ছা, নেভিয়ারও দেখেন, নেভিয়ার মধ্যে অনেকগুলি ক্যাটাগরি হয়। নেভিয়াটা আপনারা খেয়াল করবেন কথাটা। নেভিয়াটা হচ্ছে একটা, আমরা ছোটবেলায় একটা ক্রিম লাগাতাম, নেভিয়া ওই ক্রিমের না, কিন্তু না, পারফিউম যেটা হয় ওটা টোন আলাদা, ক্রিমের টোন আলাদা। আর ইনি যেটা ভরেছেন এটা হচ্ছে পারফিউম টাইপের টোন। ওকে, জিনিসটা যদি ক্লিয়ার না থাকেন তাহলে নতুন মানুষের ব্যস্ত একটু কষ্ট হয়ে যায়। এই জন্য বলি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলি দেখবেন, প্রত্যেকটা কথা শুনে শুনে দেখবেন। যদি স্কিপ করে থাকেন, ভিডিও টানতে থাকেন, হ্যাঁ, কারণ যদি বুঝে আসবে না।
আমি আবার পারি না 20 মিনিটের নিচে ভিডিও করতে, কারণ আমার অটোমেটিকলি 20 মিনিট ভিডিও হয়ে যায়। তারপর আমরা এটা খুললাম আপনাকে পোলো স্পোর্ট। পোলো স্পোর্টটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি যখন প্রথমে নাড়া না দিয়ে শুনছিলাম তখন একটু হালকা মনে হচ্ছিল, তখন একটু নাড়া দিলাম, দেখলাম না আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর পোলো স্পোর্টটা চকলেট মাস্কটাও দেখে দিই আপনাকে, যখন দেখাচ্ছি চকলেট মাস্ক না দেখলে তো আবার হয় না। আরো কতগুলি ফ্লেভার হয়ে গেছে, যেরকম আপনাকে নেভিয়া দেখালাম, অরিজিনাল দেখালাম, কাঁচাবিলি দেখাই নেই, নাজনিন দেখাই নেই, ফগ দেখাই নেই, ওপেন বিটু দেখাই নেই, এগুলি দেখাই নেই। এগুলি হয় প্রায় 20টা ফ্লেভার হয়। যদি একটা আইটেম নিয়ে এত লম্বা ভিডিও করি পরে আপনারা বোর হয়ে যাবেন। তো চকলেটটা এই যে এরকম একটা বাক্স হয় এনাদের, এই যে একটা ওরকম বাক্স, সুন্দর বাক্স আছে, কালো আছে, গোল্ডেন আছে, সরি সিলভার আছে, কালো আছে। মাল পড়ে গেল, কালকেও পড়েছিল, আজকেও পড়ছে। এটা হচ্ছে চকলেট, চকলেট মার্কস। চকলেটে কি পড়ছে দেখি, ফার্স্ট ক্লাস চকলেট ভরছেন উনি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন একটা বিষয় বলতেছিলাম আপনাদের, দাম হচ্ছে আপনাদের 600 টাকা ডজন, 50 টাকা পিস। সবাই সব কিছু করতে পারে না, হ্যাঁ, সবাই সব কিছু করার চেষ্টা করার পরও করতে পারবে না। তো তার মধ্যে একটা কোম্পানি আছে, আমি কোম্পানি মার্কেটিং করছি, খুব সুন্দর করছি। তো এনার মাল আমরা আপাতত বেচতেছি, এরকম না বেচবো না, কারণ অনেক টাকার মাল আছে ঘরের মধ্যে প্রায়। এটার দাম হচ্ছে আপনার তানভীর আতর নাম। তো তানভীর আতরের নামের মধ্যে আমাদের কাছে বর্তমানে ফ্লেভার, আমি এটা ফ্লেভার ব্যাখ্যা দিব না, 1 2 3 4 5 6 8টা মতো ফ্লেভার আছে। দাম নিচ্ছি আমরা 540 টাকা। আমি বলবো এর চেয়ে ভালো হবে আপনি রেজলের মাল নেবেন, হ্যাঁ, এর চেয়ে ভালো রেজলের মাল অবশ্যই নেবেন। এটা মালটা আপনার একটু যদি মাহবুব ভাই আমাকে দিয়েন না, আমি দিব না, গেল একটা। আচ্ছা, এরপরে একটু নিচে আছে, আমি নিচে আসতেছি আজকে 540-এর পরে। আমি জানি না এটা মিক্স করছে কিনা, হ্যাঁ মিক্স আছে। এটা হচ্ছে 400। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এই কথা অনেক সময় আসে যে আমি যে দামগুলি বলি এটা আসমান থেকে নামা কোনো ওহি না, হ্যাঁ, এটা যে বলছি এখানেই শেষ না, এটার মধ্যে আপনার আজকের দাম, এটা দাম যখন সময় হবে বাড়বে, যখন সময় হবে কমবে। এটা আমি এরকমই আপনাকে আজকের দামে এটা হচ্ছে অ্যারাবিয়ান কোম্পানির মাল, কন্নজ আতার হাউস কোম্পানির একটা প্রোডাক্ট। এটা কন্নজ আতার হাউস কোম্পানির একটা প্রোডাক্ট, এই যেখানে লেখা আছে কন্নজ আতার হাউস বড় করে। আমি দেখি আপনার ওখানে দেখা যায় না, যখন পরবর্তীতে আমরা ভিডিও দেখি তখন বোঝা যায় এটা দেখা যায় না। তো এভাবেই এটা হচ্ছে অ্যারাবিয়ান সিরিজ এসপি। এরকম একটা আলাদিনের একটা চিরাগ দিয়ে দিয়েছে, এটার মধ্যে ঘষলে জিন বেরিয়েও না, এমনি আছে, কোনো কিছু না। আর ইনি ফ্লেভার আমাদেরকে দিয়েছেন বর্তমানে রজনীগন্ধা, কাঁচা বেলি, তারপর কি আছে সালমা, তারপরে হচ্ছে চকলেট মাস্ক, তারপর হচ্ছে বাস এই আপনার 1 2 3 4টা 5 4টা ফ্লেভার আছে। তো সালমা আছে, খুব সুন্দর। কি করছে একটু দেখা দরকার।
তো যাই হোক, আজকে অনেকগুলি ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতেছে, খুব কষ্টের বিষয়, সাধারণত এগুলি আসে না। এটা হচ্ছে আপনার সালমা, সালমা খুব সুন্দর করছে যে আপনার ইন্ডিয়ান একটা বোতল, চায়না একটা বোতল, বোতলটা খুব সুন্দর, ইন্ডিয়ান ক্যাপ। কথাটা ক্লিয়ার করে দিই আমি, ক্যাপটা হচ্ছে ইন্ডিয়ান, চায়না ক্যাপ না। ইন্ডিয়া কোথা থেকে আনছে জানি না, কিন্তু এনি কোথা থেকে আনছে এটা জানি, যত জানি এটার জন্য বলা দরকার। দাম নিচ্ছে আপনাদের কাছ থেকে 480 টাকা ডজন, 40 টাকা পিস। আপনারা এরকম মিক্স করে এটা নিতে পারবেন। রেজালের মালও আপনারা মিক্স করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছ থেকে যেগুলি খোলা আমরা রাখছি, যেরকম আপনার যত যেগুলো রাখছি, আলিফের মাল বলেন, নাইমের মাল বলেন, এগুলি সব আমরা খুলে আপনাদের জন্য রাখছি, আপনারা নেবেন ইনশাআল্লাহ। এখন আপনাদের কাছে আসবো আলিফের এই সিরিজটা নিয়ে, যেটা আমি কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে ক্যাটালগ নিচে পড়ে গেছে, কোন সময় পড়ছে জানি না। এটা হচ্ছে আপনার R15 6 ml series, 1140 টাকা ডজন আমাদের দোকানদারের দাম। আপনারা প্রয়োজন হলে আমাদের কাছ থেকে নেবেন। আজকে এটার সাথে আপনাকে কয়েকগুলি ফ্লেভার আমি নামাবো ইনশাআল্লাহ, এগুলি এক একটা খুলে আপনাদেরকে দেখাই। একটু বসে একটু দাঁড়াই, একটু বসে একটু দাঁড়াই, কারণ আপনারা জানেন আমি বলছিলাম কালকে আমি একটু অসুস্থ আছি, তো এখনও অসুস্থ আছি, আল্লাহ তাআলা না এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছি, কিন্তু কষ্ট হচ্ছে। তো এটা আমি আপনাদের সামনে খুলতেছি। আলিফ আজকে প্রথমবার আমি বাখুর খুলতেছি আপনাদের সামনে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আচ্ছা, এটা বিক্রি কত হবে? একটা প্রশ্ন আসে না যে ভাই এটা বিক্রি কত করবো খুচরা? 150 টাকার উপরে যা বেচতে পারে, 150 টাকার উপরে যা বেচতে পারে। আলিফের এই মালটা আল্লাহাব যারা বিক্রি করতেন, আল্লাহাবের যারা ব্যবহার করতেন তাদেরকে এটা দিবেন। অনেকে আসলে আল্লাহাব চাচ্ছে, তো আল্লাহাব বর্তমানে নাই, অরিজিনাল মালটা নাই। এটা আমি আপনাদেরকে দেখালাম বাখুর। বাখুরের পরে আমি খুলতেছি আপনার Arabian white wood, Arabian white wood. আবার একটা মজার জিনিসটা আমি আরেকটু ক্লিয়ার করি, যেটা আমরা এখন চোখের মধ্যে পড়ছে। কিছু বোতল গোল্ডেন আছে, কিছু বোতল সিলভার আছে, কিছু বোতলের মধ্যে কোনো এক সময় গোল্ডেন আসে, কোনো এক সময় সিলভার আসে। আজকে যেরকম হতে পারে ওনাদের কাছে স্টকে আছে, এনারা লিখে দিচ্ছে সিলভার বোতলের। আচ্ছা, অ্যারাবিয়ান হোয়াইট উডটা আপনার, এটা অরিজিনাল অ্যারাবিয়ান হোয়াইট উড, এটা ইন্ডিয়ান যে আল নেইমের যে হোয়াইট উডটা আছে ওটা না, এটা কিন্তু আপনার অ্যারাবিয়ান হোয়াইট উড অরিজিনালটাই পড়ছে। আর এটা আমি আপনার হোয়াইট উডের, আমি যখন আমাদের নিচের দোকানে যেটা আছে সেটা আমি বলি আপনাকে, নিচের দোকান বারবার বলি এর জন্য, নিচের দোকানে আমরা যে মালগুলি রাখি A1 এর চেয়ে A1 রাখি, ভালো হচ্ছে ভালো রাখি, যে আমরা যেহেতু রিটেলে বিক্রি করি নিচের দোকানে, সের জন্য। আমাদের কাছ থেকে যদি আপনারা 1 2 3 4 5 6 7 8 পিস নিতে আসেন, তাহলে এটা আমরা আপনার কাছে 150 টাকা পিসই রাখবো খুচরা। হ্যাঁ, যতই বলে আসেন ভিডিও দেখে আসছি, খুচরা খুচরা, পাইকারি পাইকারি। হ্যাঁ ঠিক আছে, এই জিনিসটা যতই যার কাছে তিতা লাগুক কোনো সমস্যা নেই, আমরা রুলসের মধ্যে চলি। তো কোথায় ছিলাম? আজকে দেখাচ্ছি আপনাকে অ্যারাবিয়ান হোয়াইট টুথ। এটার দাম তো একই দাম হচ্ছে হোলসেল প্রাইস, খুব ফার্স্ট ক্লাস মাল, লাস্টিং এর বিষয়টা খুব টপের লাস্টিং এটা। তারপর আমি নামাচ্ছি একসাথে দুইটা নামাই, তিনটা নামাই, হাতে আসলো তিনটা, বেশি নামাবো না কারণ এখানে 15-16 মিনিট হয়ে গেছে। এটা হচ্ছে দালাল। দালালে কি আছে? দালালেও আপনার খুচুমি, যত ওই স্যাম্পল আমি এখন পর্যন্ত ঠিকমতো শুনতে পারিনি কারণ সময় পাই না।
দালালটাও খুব ফার্স্ট ক্লাস। হ্যাঁ, আল রিহাবের সাথে আলহামদুলিল্লাহ যায়। হ্যাঁ, নিচে আমাকে আমার ওই যে যারা বিক্রি করেন, বিশেষ করে রফিক ভাইরে পাবেন, তারপরে আরেকজন আছেন মোল্লা ভাই, ওনার নাম হচ্ছে, নাম কি, আক্তার ভাই। হ্যাঁ, আক্তার ভাইরে পাবেন। তো ওনাদের আক্তার ভাই বেশি কথা বলে না, বোঝাবে না আপনাকে, রফিক ভাই একটু বুঝাই দিতে পারে। আর আমি যদি থাকি তো আলহামদুলিল্লাহ। অনেকে আসে আমার সাথে দেখা করার জন্য, ছবিও তোলে মাঝে মাঝে, সেলিব্রিটি হয়ে গেছে আপনার ভাই, দোয়া করবেন। <laughs> সুলতান ফার্স্ট ক্লাস মাল ভরছে, অনেক ভালো হয়। আমি কালকে কথাটা বলছিলাম যে আমাকে কি আলিফ কোম্পানি কোনো টাকা দেয়, ঘুষ দেয়? হ্যাঁ ভাই আমার ভিডিও করেন, এটা করেন, কোনো কোম্পানি আমাকে কিন্তু কিছু অফার দেয় না। আর ইনশাল্লাহ কেউ যদি দেয়, আমি আপনাদেরকে বলে রাখি, আমি তাদের কোনো ভিডিও করব না। যদি আমাকে কেউ বলে ভাই আমার ভিডিও আমি মাল করছি, আমার এই ভিডিওটা করে দেন, মালটা আলহামদুলিল্লাহ যেরকম আপনার এটা আছে, আপনি আমাকে ব্যাখ্যাটা দিয়ে, আমি তাহলে করি। কিন্তু আমাকে যদি ভাই বলে 2000 টাকা নেন, 5000 টাকা নেন, এটা করেন, আমি করি না। আরেকটা আজকে খোলাসা করি আপনাদের সামনে। ওই সময় করতে পারতাম না, কারণ ওই সময় মুসলমানের হক আদায় করা, কিন্তু নামও নিব না আজকে, কিন্তু কোম্পানির নাম নিব এবং কে আসছিল ওটা নাম নিব না, এটা বলবো কে কি করতে আসছিল এটা বলে দিই আপনাদেরকে আজকে। এটা সবার আগে আলিফ কোম্পানিও জানতেন না, আমি জানতাম। আর আমি লাস্ট এই তিনটা ফ্লেভার দেখাই আজকে এখানে ভিডিও শেষ করবো, আর কথাটা বলে নেই। প্রথমে যখন আলিফ কোম্পানি M25 নকল হয়, আপনারা জানেন? অনেকে জানে না, অনেকে জানে, অনেকে জানে না। ওই ভদ্রলোক আমার এই দোকানে আসে, তখন এই দোকানে আপডেট হয়নি, আমি নিচে বসেছিলাম। আমার দোকানে আসার পর বলে, ভাই আমি আপনাকে এত টাকা দিব, একটা উমরার টিকিট দিব, আমাদের এই মালের আপনি প্রচার করবেন আর চকবাজার আপনি মাল বিক্রি করবেন। বলে কি মাল? কয় আছে একটা সুন্দর মাল, খুব ভালো চলে, দেখালো। আমি বললাম ভাই আপনি চলে যান, আপনার সাথে আমি আর কথা বলবো না, বাস, এর চেয়ে বেশি আর কিছু করিনি। পরবর্তীতে যেটা যত পদক্ষেপ নেওয়া নিয়েছিলাম। আচ্ছা, কি করলাম আমি? আলফারেস, আলফারেস এটা নাম খুব সুন্দর ঘেরান, আলহামদুলিল্লাহ। আল রিহাবের সাথে এটা অনেকগুলি মাল আল রিহাবের সাথে যাচ্ছে। হ্যাঁ, শুধু শুধু বলতেছি তাই না, শুধু খুলতেছি তাই না, আলিফ কোম্পানি বেটার তাই না, যেটা সত্য সেটাই বলতেছি, আল্লাহর জন্য বলতেছি। রাশা আলহামদুলিল্লাহ ভালো আছে, রাশাও আল রিহাবের সাথে ফ্লেভারটা টক্কর মারতে পারবেন যারা। আমি এই জন্য কয়েকটা আল রিহাবের ফ্লেভারই তুললাম, যেরকম এখন হাতে আছে লর্ড, এই যে লর্ড, হ্যাঁ এই লর্ডটাও ফার্স্ট ক্লাস মাল, জি আলহামদুলিল্লাহ। তো আজকের জন্য এখানেই আমরা শেষ করতেছি, কারণ অনেক সময় হয়ে গেছে। আরও কিছু আইটেম আছে, এটা নিয়েও আস্তে আস্তে ভিডিও আসতে থাকবে, প্রতিদিন আসবে এখন ভিডিও, 10 দিন তো রেগুলার পাবেনই আল্লাহ হায়াতে রাখলে, যদি সুস্থ থাকি। তো আজকের জন্য এখানে শেষ করছি, আবার দেখা হবে। হ্যাঁ, এই টেবিলটা যদি কারো প্রয়োজন মনে করেন, আমার লাগবে, তো আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা এর চেয়ে আপডেট আনবো। আর বর্তমানে দাম পড়তেছে 2000 টাকা, আমরা চাচ্ছি এটাকে আরো কমে নিয়ে আসতে। সবচেয়ে বেশি মার খেয়ে গেছে আমরা এই স্ট্যান্ডের জন্য, এই পোর্টেবল স্ট্যান্ডটা যত যদি হালকা কম দামে নিয়ে আসি, যেটার মধ্যে আমার মোবাইলে বর্তমানে লাগানো আছে, যেটা ক্যামেরা লাগানো আছে, এটা হচ্ছে আপনার 500 টাকা। যদি কম দামে নিয়ে আসি তাহলে মধ্যে মাল ভারী রাখতে পারবেন না। হ্যাঁ, সব কিছু দেখে বিবেচনা করে এই পোর্টেবল স্ট্যান্ডটা আমরা একটা ব্যাগ দিব ইনশাআল্লাহ। আর স্ট্যান্ডটা লাগলে আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, আমরা 2000 টাকার নিচে আনার চেষ্টা করব, বাকি আল্লাহ মালিক। ঠিক আছে, তাহলে আজকের জন্য বিদায় চাচ্ছি। আজকের জন্য আপনার এই ভাই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। যাওয়ার আগে যেটা বলি সবসময়, একটা ছোট্ট একটা হাদিস বলবো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি গুরুত্ব ইহতিমামের সাথে 5 ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে 5টা পুরস্কার পুরস্কৃত করবেন। ঠিক আছে না? কালকে এই হাদিসটা বলেছিলাম, আজকেও ঠিকই এক হাদিসটা বলবো। এই হাদিসের মধ্যে কালকে একটা ব্যাখ্যা দিয়েছিলাম যে রিজিকের সংকীর্ণতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আরেকটা হচ্ছে যেটা আমার আপনার সবার কাছে আসবে, বলে কাল কিয়ামতের ময়দানে একটা রাস্তা আসবে, সে রাস্তাটা হচ্ছে ফুলসিরাত। ফুলসিরাতটা এমন রাস্তা হবে যে চুল আছে না আমাদের মাথার চুল, চুলের চেয়ে বেশি পাতলা আর হীরার চেয়েও বেশি ধার থাকবে। আর যে ব্যক্তি মমিন না, যে ব্যক্তি গুনাহগার, সে ওই রাস্তা থেকে পড়ে যাবে, নিচে আছে জাহান্নাম। এটা 15,000 বছর করা ব্যাখ্যা বলা হয়েছে, 15,000 রাস্তা আছে, কিন্তু এর নামাজের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আর আপনাকে বিজলিতে আসমানে যে বিদ্যুৎ চমকায় তার চেয়ে বেশি গতিতে পার করে দেবেন ইনশাআল্লাহ। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। তোমার ভাই দোস্ত বুজুর্গের আজকে থেকে নিয়ত করি 5 ওয়াক্ত নামাজ গুরুত্ব তোমার সাথে করবো ইনশাআল্লাহ। আর আমাদের যাদের নামাজ কাজা হয়ে গেছে, আমরা চেষ্টা করবো আমরা কাজাগুলি আদায় করার। আজকের জন্য আপনার এই ভাই বিদায় চাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।